আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ধনসম্পদ, তার নিয়ন্ত্রণ এবং আল্লাহর পথে ব্যয়। মানুষের জীবনে ধনসম্পদ অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু শুধুমাত্র ধন অর্জনই যথেষ্ট নয়। ধনকে সঠিকভাবে ব্যবহার করা, নিয়ন্ত্রণে রাখা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করা অপরিহার্য। যদি ধনসম্পদ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তা ব্যক্তি ও সমাজের জন্য বিপদ ডেকে আনে। অন্যদিকে সততা, নিয়ন্ত্রণ ও দানসদকা দিয়ে ধনসম্পদ বরকতপূর্ণ হয়ে ওঠে এবং ব্যক্তি ও সমাজ উভয় লাভবান হয়। কুরআন ও হাদিসে ধনসম্পদের গুরুত্ব। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তাকে বহুগুণ বৃদ্ধি করবেন এবং তার জন্য আখিরাতেও পুরস্কার রাখবেন। সূরা আল বাকারাহ দুই দুই ছয় শূন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম ব্যক্তি হল যে ব্যক্তি নিজের ধনসম্পদ ও সময়কে সঠিক কাজে ব্যয় করে। তিরমিজি। এখানেই মূল শিক্ষা, ধনসম্পদ অর্জন গুরুত্বপূর্ণ, কিন্তু তার সদ্ব্যবহার আরও গুরুত্বপূর্ণ। অন্য হাদিসে এসেছে, প্রত্যেক মুসলিমের জন্য দান করা সবথেকে উত্তম, যা সে নিজের চাহিদা ছাড়াই দেয়। বুখারী ও মুসলিম। নিয়ন্ত্রণহীন ধনসম্পদের ক্ষতি। লোভ ও অহংকার ধনসম্পদকে ধ্বংস করে। অব্যবস্থাপনা, বাজে খরচ বা অন্যের ক্ষতি করার মাধ্যমে ধন ক্ষয় হয়। সামাজিক ও পারিবারিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহর সন্তুষ্টি থেকে দূরে চলে যায়। যেমন একজন ব্যবসায়ী যদি অন্যের ক্ষতি করে ধন অর্জন করে, তা তার জন্য শেষমেশ বিপদ, ধন ক্ষয় এবং নৈতিক অবক্ষয়ের কারণ হয়। ধন সম্পদের সদ্ব্যবহার। এক, নিজ ও পরিবারের মৌলিক প্রয়োজন মেটানো। দুই, অপ্রয়োজনীয় ব্যয় সীমিত করা। তিন, দান ও সাদাকাহ বাড়ানো। চার, সমাজে দরিদ্র ও অসহায়দের সহায়তা করা। পাঁচ, ব্যবসা ও বিনিয়োগে সত্তা ও ন্যায়পরায়ণতা বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে, আল্লাহ তা বহুগুণ বৃদ্ধি করেন। সাহাবাদের উদাহরণ। আবু বকররা তার সমস্ত ধনসঞ্চয় আল্লাহর পথে ব্যয় করতেন। উম্মে সালামারা প্রতিটি সম্পদকে দরিদ্রদের সহায়তা এবং ইসলাম প্রচারের কাজে ব্যয় করতেন। উসমানরা দরিদ্রদের জন্য প্রচুর দান দিতেন এবং মসজিদ নির্মাণে ব্যয় করতেন। সাহাবারা দেখিয়েছেন, ধনকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করলে তা ব্যক্তি ও সমাজ দুই লাভবান হয়। দৈনন্দিন জীবনে প্রয়োগ। একজন ছাত্র পড়াশোনায় ব্যয়িত সময় ও সম্পদকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে। একজন ব্যবসায়ী তার লাভের একটি অংশ দরিদ্রদের দান করে। একজন চাকরিজীবী সঠিকভাবে পরিবারের প্রয়োজন মিটিয়ে অবশিষ্ট অর্থকে আল্লাহর পথে ব্যয় করে। প্রত্যেক ক্ষেত্রে ধনসম্পদের সদ্ব্যবহার মানুষকে শান্তি, সন্তুষ্টি ও বরকত দেয়। সততা, নিয়ন্ত্রণ ও বরকত। সততা, ব্যবসা, চাকরি বা দানের ক্ষেত্রে সততা নিশ্চিত করা। নিয়ন্ত্রণ, ধনসম্পদকে প্রয়োজনের বাইরে ব্যবহার না করা। বরকত, নিয়মিত দান ও সাদাকাহের মাধ্যমে ধনকে বরকতপূর্ণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানকারী ব্যক্তির জন্য আল্লাহ সমুদ্রের মতো প্রাচুর্য বর্ষণ করেন। তিরমিজি। অতিরিক্ত নির্দেশনা। উৎসব, ঈদ ও বিশেষ দিনে দান বৃদ্ধি করুন। বিলাসিতার জন্য অযথা ব্যয় এড়িয়ে চলুন। ব্যবসা ও চাকরি জীবনে সততা বজায় রাখুন। দরিদ্র ও অসহায়দের প্রতি সহমর্মিতা রাখুন।
উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, ধন বরকতপূর্ণ হতে পারে যদি সততা, নিয়ন্ত্রণ এবং আল্লাহর পথে ব্যয় নিশ্চিত করা হয়। আসুন আমরা প্রতিদিন ধনসম্পদকে সঠিকভাবে ব্যবহার করি, দরিদ্র ও অসহায়দের সহায়তা করি, অযথা ব্যয় ও লোভ এড়িয়ে চলি, ধনকে আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ন্ত্রণ করি। ধনসম্পদ আমাদের শান্তি, বরকত এবং সফলতার মাধ্যম হতে পারে। আজ থেকেই প্রতিদিন আপনার আয় থেকে কিছু অংশ দরিদ্র ও অসহায়দের জন্য আলাদা রাখুন। আল্লাহর বরকত আপনার জীবনে বৃদ্ধি পাবে। আপনি যদি আপনার ব্যয় ও লোভ নিয়ন্ত্রণ করতে চান, আজ থেকেই পরিকল্পনা শুরু করুন। প্রতিদিন একটু করে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করুন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে আমরা আরও মূল্যবান ইসলামিক শিক্ষা নিয়ে আসতে পারব। আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে এই বার্তাটি শেয়ার করুন, যাতে সবাই ধনসম্পদ ও সাদাকাহর গুরুত্ব বুঝতে পারে। কমেন্টে জানান, আপনি আজ কি দান বা সাদাকাহ করার পরিকল্পনা করছেন। আপনার অভিজ্ঞতা অন্যদের জন্য প্রেরণা হতে পারে।
Are you looking for a professional digital marketing agency?
Do you want to design and grow your website? I'm Sazadul Islam, here to help you with website design, digital marketing, and ads management. Visit my website or find me on Fiverr.